বন্ধুরা, আজকে করেছি রুই মাছের ঝোল। Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো আজকে কী কী রান্না করছি দেখো, কী কী রান্না করছি। নিরামিষ শুটকি, তো এই মাছ, রুই মাছ, কপি দিয়ে আলু দিয়ে ঝোল, আর রয়েছে পেঁপে ভাজি, আর সিম দিয়ে সিমও দিলাম লগে, আর রয়েছে চইয়ের ভর্তা আর পেঁয়াজ আর রাইস। তো জানোই তোমরা সবাই। তখন আমি খাবো দুপুরের খাবার, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন নিরামিষ দিয়ে খাবো। তো বন্ধুরা, এখন শুটকি দিয়ে খাবো।
তো বন্ধুরা, আমার শুটকি দেখা শেষ। আমি এখন রুই মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর আলু, সরি, বেগুন দিয়ে না, ফুলকপি দিয়ে তো রানবো, ওটা খাবো। ফুলকপি দেখো কত বড় দিয়েছি। শীতকালে ফুলকপি খুবই ভালোবাসি, তাই সপ্তাহে আমি ফুলকপি দিয়ে রান্না করি। তো আজকে দেখো না কি বড় বড় করছি, তোমরা দেখো। শেষ। তো বন্ধুরা, আমার খাওয়া শেষ। তো তোমাদেরকে একটা কথা বলবো, তো তোমরা অনেকে আমার ভিডিও দেখো, কিন্তু like, comment, subscribe করে নিও, তো আমার ভালো লাগবে। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। তো এতটুকুই আজকের জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবে। Tata, bye bye.